বাহ, খুব সুন্দর দেখতে না?
এই গুরুদুয়ার
এটা গুরুদুয়ার, হ্যাঁ, কি আশ্চর্য না?
মানে এই নদীর এক ভাগ হচ্ছে ওখান দিয়ে গরম বেরোচ্ছে, এবার দিয়ে ঠান্ডা।
মানে ও আচ্ছা আচ্ছা।
একটা জায়গায় একটা জায়গায় নদী, অথচ এই জায়গাটাই শুধু।
আচ্ছা, আমরা তো মনিকরণে এসেছি গুরুদুয়ার, তো ওর ভেতরে একটা শিব মন্দির আছে। যদিও এগুলো হাঁড়ির মধ্যে এগুলো কি?
আমার মনে হচ্ছে ভাত।
গুড মর্নিং সবাইকে। আজকে হলো রবিবার, মানে ফেব্রুয়ারির এক তারিখ, আর সকাল হলো আটটা একচল্লিশ। আমি এখন আছি কাসলে। আজকে আমরা বাড়ি ফিরছি, আজকে ট্রেন রয়েছে রাত বারোটার সময়। যাই হোক, এখন ঘুম থেকে উঠে পড়েছি। এখানে কালকে রাতে ছিল মাইনাস উনিশ, মানে যতক্ষণ জেগেছিলাম ততক্ষণ ততক্ষণের কথা বলছি, শেষ দেখেছি আমি মাইনাস উনিশ চলছিল রাত্রে। প্রচণ্ড প্রচণ্ড ঠান্ডা, মানে এত জায়গা কাটালাম, সিমলা মানালি কাটালাম, আমার মনে হয় সবথেকে বেশি ঠান্ডা এখানে পড়েছিল। রুম হিটার দিয়েছে এই যে, কিন্তু এটা কোনো কাজের নয়। যাই যাই হোক, কোনোরকম চলে গেছে। তো ঘুম থেকে উঠে ড্রেস পরে নিয়েছি, ব্রাশ আমার হয়ে গেছে, স্নান করিনি। আজকে আর স্নান করবো না, প্রচণ্ড ঠান্ডা লাগছে। এখানে আসা থেকে প্রত্যেক দিনই স্নান করেছি, অসুবিধা হয়নি, কারণ গরম জল ছিল, অসুবিধা হয়নি। আজকে স্নান করবো না, কারণ আমার গলাটা ব্যথাও হয়ে ব্যথা লাগছে, আর গলা তো বসে গেছে দেখতে পাচ্ছ, আর ঠান্ডা লাগছে, ভালো লাগছে না, স্নান ভালো লাগছে না। তো আমাদের এখন যাওয়ার কথা আছে, মানে ব্রেকফাস্ট করে চা দিয়ে গেছিলো রুমে, চা খাওয়া হয়ে গেছে। তারপরে একটু পরে ব্রেকফাস্ট নিয়ে আসবে বলো, ব্রেকফাস্ট করে আমরা বেরোবো মণিকরণে। মণিকরণে কী কী আছে সেগুলো দেখে এখানে আসবো। এখানে এসে লাঞ্চ করে আমরা বেরিয়ে যাব। ট্রেন বারোটার সময় আছে, আমাদেরকে এখান থেকে একটা কি দুটোর মধ্যে বেরোতে হবে, কারণ রাস্তায় জ্যাম ট্যাম থাকবে, কী ব্যাপার, পাঁচ ঘন্টা তো লাগবে স্টেশনে যেতে, দিয়ে বেরিয়ে যাব। তো এখন আমি করবো ফেস ওয়াশ, ফেস ওয়াশ করে রেডি হয়ে নেবো। রেডি হওয়ার মতো কিছু নেই, ফেস ওয়াশটা করবো, ক্রিমটা মাখবো, লিপস্টিকটা দেবো আর বেরিয়ে যাবো। এদিকে মামাম ঘুমাচ্ছে, আর তোমাদের দাদাভাই বাথরুমে গেছে। মামাম ঘুমাচ্ছে, ঘুমা ভাবছি মামামকে নিয়ে যাবো না এই ঠান্ডার মধ্যে। তো দশজন মতো যাবো, বাকি দশজন এ আটজন থাকবে বলছে, তো ভালো কথা, যারা থাকবে তাদেরকে বলছি তোমরা মেয়েকে দেখো, ওকে আর নিয়ে যাবো না ঠান্ডার মধ্যে। মনে হয় কোনো বাচ্চাই যাবে না, শুধু আমরা বড়রা কয়েকজন গিয়ে দেখে আসবো। এসছি যখন দেখেই যাই, তাই না? আর তো কোনোদিন আসবো কি আসবো না ঠিক না, তাই বললাম দেখে যাই, ও হয়। তো মনে মনে করে না কি আছে না আছে জানি না, শুধু সেই গরম জল না কে আছে ওটা তো জানি, কী কী দেখি দেখা যাক। আর এখানে দেখো সকাল থেকে, সকাল থেকে কি রাত থেকে জানি না, সকালে ঘুম থেকে উঠে দেখি বৃষ্টি শুরু হয়েছে। এই যে বৃষ্টি পড়ছে, ওদিকে আকাশটা দেখো, ইস কয়েকটা পাখি দেখো কেমন ভিজছে। এই হলো এখানের ওয়েদার, বৃষ্টিতে বৃষ্টি হচ্ছে, মানে খুব জোর কিন্তু হচ্ছে না, দেখো বৃষ্টি হচ্ছে। আমার মনে হয় মানালির ওদিকে না স্নো ফলস হচ্ছে, হওয়ার কথাও ছিল। আমরা থাকাকালীন আর একবার হলে ভালোই হতো। আবার ভাবছিলাম হলে যদি আমরা আটকে যাই সেটাও গন্ডগোল, তার থেকে আবার ঠিকই আছে। এই হলো অবস্থা। ছাদের উপর জামা কাপড় শুকাচ্ছে, তুলে নি, মানে জায়গা নিয়ে আসো কেন। তো এই যে আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে দুটো পরপর।
প্রচণ্ড লেভেলে ঠান্ডা। তোমাদের দাদাভাই বাথরুম থেকে বেরিয়ে বেরিয়ে এলে আমি ফেস ওয়াশ করে বেরোবো। আর এই হলো অবস্থা। কি একটা বলবো বললাম ভুলে গেলাম, তো যাই হোক চলো পরে আবার কথা বলবো।
রেডি হয়ে নিয়েছি। আর আজকে আমাদেরকে ব্রেকফাস্টে দিয়েছে পেটাই পরোটা আর আলুর দম। তো আমরা সকলে এখন ব্রেকফাস্টটা করে নিচ্ছি। তো আজকে যেমন তেমন করে রেডি হয়ে নিয়েছি, কারণ সমস্ত জামা কাপড়গুলো লাগেজে প্যাকিং করা হয়ে গেছে, তাই যেটা চোখের সামনে ছিল সেটাই পরে নিয়েছি। মামামকে নিয়ে যাচ্ছি না, মামামকে একজনের কাছে রেখে দিয়ে যাচ্ছি। তো চলো যাওয়া যাক, দেরি হচ্ছে। আমরা বড়রা কয়েকজন মিলে যাচ্ছি, বাকিরা রয়ে গেছে।
লাগলো পনেরো মিনিটও লাগলো না মনে হয় আসতে। হ্যাঁ দশ মিনিট মনে হয় লাগলো, কাছাকাছি। বললো কি পাঁচ কিলোমিটার কি জানি।
আরে গাড়িতে পাঁচ কিলোমিটার চলে এলাম না।
সে তা বলে এত তাড়াতাড়ি? বাবা সিঁড়ি আছে, সাবধানে। এই দেখো এদিকে বৃষ্টিটা হচ্ছে না, যদি স্লিপ ফ্লিপ খাই বাবা রে বাবা, তাহলে আর দেখতে হবে না, ব্যাস গেলাম।
হ্যাঁ
এখানে কি রে? বাহ খুব সুন্দর দেখতে না?
গুরুদুয়ার যেটা বলে, গুরুদুয়ার গুরুদুয়ার সরি,
এটা গুরুদুয়ার। হ্যাঁ গুরু, হ্যাঁ এটা তো নদীর জল, ঠান্ডা জল,
আর ওইটা যে ধোঁয়া বেরোচ্ছে কিন্তু নদীরই জল কিন্তু।
ওটা গরম জল। তাই?
হ্যাঁ এটা নদীরই জল, কিন্তু যে ওখানে যে ওরা গরম করে বের করছে এমন কিন্তু কিছু নয়,
আচ্ছা, মানে এটা প্রকৃতিরই।
প্রকৃতিরই।
কি আশ্চর্য না?
মানে এই নদীর এক ভাগ হচ্ছে ওখানে গরম বেরোচ্ছে, এপার দিয়ে ঠান্ডা, এরকম এটা।
সেটা বলছে কি আশ্চর্য জিনিস।
হ্যাঁ আশ্চর্য জিনিস। ও আজকে মানে তোমার মানে হাওয়াটা দিচ্ছে না বলে তাই, না হলে এখানে দাঁড়ানোটা খুব কষ্ট।
বাহ ভালোই দেখ। দাঁড়াও, এদিকেও তো ঝর্ণা, খালি ওইখানে একটুখানি গরম।
ওই একটা জায়গায় একটা জায়গায়
ও আচ্ছা আচ্ছা। এ সীমা দাঁড়াও, দাঁড়া ফটো তুলে।
পরে আগে দেখে আসি না সব।
হ্যাঁ
দেখো এই যে দেখো এই ভাগটা, নদীর এই ভাগটা ওই সোজা হয়ে দেখো গরম জল, আর এদিকে
গরম পানি।
হুম,
ঠান্ডা জল। এটা হচ্ছে নদীর একই নদী, অথচ এই জায়গাটাই শুধু
আর তো ভেতরে ঢুকবো না, এখানে থাকবো তো।
কি ধোঁয়া। হ্যাঁ হ্যাঁ ঢুকবো ঢুকবো।
ও ঢুকবো।
হ্যাঁ ধোঁয়াটা দেখেছো, মানে ভিতরে সুইমিং পুল আছে। আগের বারে এসেছিলাম যখন।
মণিকরণে আমরা তো মণিকরণে এসেছি গুরুদুয়ার। তো ওর ভেতরে একটা শিব মন্দির আছে, যদিও এখানে দেখো স্পষ্ট আসছে না। কি সুন্দর মন্দির, মন্দিরের গেটটা, ভেতরে শিব মন্দির আছে। চলো দেখাচ্ছি তোমাদেরকে, এই যে ভেতরে। তো মেঘলা ওয়েদার না, ওই জন্য মানে ভিডিওটা ক্লিয়ার আসছে না, যাই হোক। আর এখানে দেখো মার্কেটও আছে, এই যে মার্কেট। চলো মন্দিরে ভেতরে যাই, মন্দিরে যাই, কি আছে দেখি। এখানে ফটোশুট হচ্ছে আমাদের সবার। এগুলো হাঁড়ির মধ্যে এগুলো কি
আমার মনে হচ্ছে ভাত।
এত ভাত?
হ্যাঁ ভাত কত মানুষ খায় না এখন,
জল পুরো টক টক টকবক টকবক করে ফুটছে দেখো। ধোঁয়ার জন্য না কিছু বোঝা যাচ্ছে না। আর এদিকে ওয়েদারটাও খারাপ, সেই জন্য এদিকেও তাই দেখো, এই যে জল পুরো টকবক টকবক করে ফুটছে।
सोनाली एक फोटो लो ना, वीडियो भी बनाओ एक फोटो भी लो।
হুম হুম ওকে ওকে, এক মিনিট এক মিনিট। তো আমাদের ঘোরাঘুরি হয়ে গেল, খুব ভালোই ঘুরলাম, সত্যি খুব ভালো লাগলো। যারা আসেনি তারা না খুব মিস করলো জিনিসটাকে। তো আমাদেরকে বলেছিল বারোটার মধ্যে পৌঁছাতে, কারণ খেয়ে দিয়ে আমাকে আমাদেরকে রেডি হয়ে আবার বেরোতে হবে, সেই কারণে। তো আমরা এই যে বেরিয়ে এসেছি, এই গাড়ি ওখানে দাঁড়িয়ে আছে। চলো, আরেকজনের বাচ্চা কানাকানি করছে, সেজন্য আরেকটু থাকার ইচ্ছে ছিল, কিন্তু ওর বাচ্চা কানাকাটি করছে বলে না চলো চলে যাই, বেকার দাঁড়িয়ে লাভ নেই, তাই চলে এলাম। চলো এখন দেখো গাড়িতে উঠতে যেতে যেতে আবার সবার ফটো হচ্ছে, সব ফটো। কি সুন্দর জায়গাটা না, দারুণ।
আসার পথে এইভাবে একটা রিলস করার ইচ্ছে ছিল, তাই সেটাও করে নিলাম।
তো মণিকরণ থেকে চলে এলাম, ওখান থেকে কিছু জিনিস কিনে কিনে নিয়ে এসেছি। এটাকে এটা এটা কি কি গো, এটা কি, এটা কি জিনিসটা কি?
খাট্টা লজেন্স।
খাট্টা মিঠা, কি খাট্টা মিঠা জানি না, পঞ্চাশ টাকা দিয়ে কিনেছে লজেন্সের মতো।
হ্যাঁ লজেন্স,
আর একটা এটাও তাই, এটা কি আ ও কাঁচা আমসত্ত্ব, এটা কত?
এটা আম সত্ত্ব মতো, কাঁচা আম সত্ত্ব।
একশো টাকা মনে হতো এটা।
হ্যাঁ
হ্যাঁ এটা একশো টাকা দিয়ে। আর একটা মাফলার কিনেছি আমার ননদের জন্য, এই যে যেগুলো আমি, ও আমিও একটা কিনেছি, আর ওইটা যেটা দিয়েছিলাম।
দে
মা দে তো, মা আমারটা দেখা, আমার মাফলারটা দাও তো, আর দে ওইটা, ওই যে চেয়ারে পড়েছে।
দাও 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 দাও
এই যে এইটা আমার ননদের জন্য নিয়ে নিয়ে নিলাম, মাফলারটা আমার ননদের জন্য নিয়েছি।
চেয়ারে যেটা আছে গ্রিন কালারের। হ্যাঁ
এটা বড় জানো, আমার থেকেও এটা বড়, মানে চওড়াও, চওড়া মানে চওড়ার বলছে নিয়েছি। খুব গরম দেয় এগুলো, খুব গরম দেয়। আর আমি এই কাসল থেকে নিয়েছি এটা, কালকে যে বেরিয়েছিলাম কেনাকাটা করতে, এটা নিয়েছি। একই কালারের, একটুখানি ডিফারেন্স, সেম কালারের মতো। আর নিয়েছি কি বলতো, পাঞ্জাবি বালা নিয়েছি সবার জন্য, আমার ননদের ছেলে মেয়ের জন্য, আমার মেয়ের জন্য,
ব্রাশটা করেছো?
ঘন্টু বাবার জন্য, আর ভাসুরের জন্য, তোমাদের দাদাভাইয়ের জন্য, সবার জন্য এই যে বালা নিয়ে নিয়েছি সবার। আরও আছে তো, এই কেনাকাটা করেছি। আর কি, আর কিছু নিইনি, এই না আর কি নিলাম কি জানি। আর চাবি রিং কালকে অনেক কটা নিয়েছি ওর, সরি চাবি রিং নয়, ওগুলোকে কি বলে, কালকে যেগুলো নিলাম পঞ্চাশ টাকা দিয়েছে ম্যাগনেট, মানে ওই লেখা আছে কাসল লেখা আছে, মানালি এসব লেখা আছে, ওইগুলো নিয়েছি।
ম্যাগনেট।
ওর কোথায় রেখেছো? রেখেছো তো গুছিয়ে? হ্যাঁ, ওই ওর বন্ধু বান্ধবকে আরও দেবে অফিসের, আমিও মেয়ের স্কুলের ম্যামকে বন্ধু বান্ধবকে দেবো, তাই কয়েকটা নিয়ে নিয়েছি, আটটা নটা মতো, এই আর কি। তো চলো এগুলো এখন সব গোছাবো, গোছানো রয়েছে, হালকা করে গুছিয়ে নেবো, দিয়ে খাওয়া দাওয়া করে দেড়টার মধ্যে এখান থেকে বেরিয়ে যেতে হবে। আর এমনি বলছে মানে বারোটার সময় এদের চেক আউট হয়, তাই আমাদেরকে বলে দিল যে রুমটা ছাড়তে, তো তাই জন্য আমরা গুছিয়ে নিচ্ছি। তো যাই হোক চলো রুমটা আগে গুছিয়ে নিই, যে ও গোছাচ্ছে। তো এই দেখো রেডি হয়ে গেছি, ব্যাগ গোছানো হয়ে গেছে, লাগেজ সব গাড়িতে তোলা হচ্ছে, শুধু যেগুলো পিঠের বা পিঠের ব্যাগ কিংবা আমার যে সাইড ব্যাগ যেগুলো ক্যারি করবো আর কি, সেই ব্যাগগুলো শুধু রয়েছে। এই যে একটা আমার, একটা মেয়ের, একটা তোমাদের দাদাভাই, আর সব দেখে নিয়েছি। তোমাদের দাদাভাই একটা গেঞ্জি থেকে যেত, আমি বাথরুম চেক করতে গেলাম, দেখলাম কিছু নেই। তারপরে কি মনে গেল যে না দরজার পেছনে কিছু আছে কিনা দেখি, দেখি ওর একটা গেঞ্জি কটসুল ঝুলে আছে, নাহলে থেকে যেত, কি জানি কোন জিনিস আবার ফেলে এসেছে কিনা কোথায়। যাই হোক চলো বাদ দাও। এখন সবাই খেতে বসে খাচ্ছে, এই যে চিলি চিকেন আর রাইস করেছে, ঠিক আছে, খাওয়া দাওয়া করে গাড়িতে উঠে যাবো আর কি। তো চলো খেয়ে নিই, পরে কথা বলছি।
আমার প্রচণ্ড প্রচণ্ড ঠান্ডা লাগছিলো, তাই মামামের টুপিটা মাথায় দিয়ে নিয়েছি। এই টুপিটা কালকেই আড়াইশো টাকা দিয়ে মামামের জন্য কিনে কিনে দিয়েছিলাম। আর বাইরে দেখো বৃষ্টি এখনও হচ্ছে হালকা হালকা করে। কি বাজে ওয়েদার, মানে বাজে ওয়েদার মানে কি খুব ঠান্ডা লাগছিলো আর কি। এমনি ভালো লাগছিলো ঠিক আছে, বাট ঠান্ডা লাগছিলো। আর বাইরে মানে কি বলবো, ভিউটা দেখো কি দারুণ লাগছিল, আমার খুব ভালো লাগছিলো। আর যত এগোচ্ছিলাম তত মনটা মানে খারাপ হতে যাচ্ছিলো যে আমরা চলে যাচ্ছি, এগুলো সব কিছু ছেড়ে চলে যাচ্ছি।
মানে এই আসবো আসবো করে কতটা এক্সাইটেড ছিলাম, কতটা আনন্দে ছিলাম, আজকে চলে যাচ্ছি, মানে এটা আমি ভাবতেই পারছি না। মানে প্রচণ্ড মন খারাপ লাগছে। সবাইকে সত্যি ভীষণ মিস করবো। আর মানে আজ কয়েকদিন ধরে সবাই একসঙ্গে ছিলাম, কত মানে হাসি মজা আনন্দে কাটিয়েছি।
প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা। মেয়ের টুপিটা, এই টুপিটা কিনেছি জানো তো মেয়ের কালকে, সেই টুপিটাই আমি মাথায় দিয়ে দিয়েছি। আর ওয়েদার তো ভীষণ খারাপ, এখনো পর্যন্ত বৃষ্টি। হ্যাঁ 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 বৃষ্টি ওদিকে হচ্ছে, এদিকে মেঘলা হয়ে রয়েছে। আমরা রাস্তায় যেতে যেতে একটা জায়গায় দাঁড়িয়েছি, এই যে মাম্মাম শুয়ে আছে, আর এদিকে ননদ বলেছিল কিউবি খাবে, তাই জন্য ওই যে এই যে সব ফল, ফলের দোকানে সব দাঁড়িয়ে নিচ্ছে কিউবি, আখরোট, অ্যাপেল, ড্রাই ফ্রুটস, মানে অনেক কিছু রয়েছে যে যা নিতে পারে আর কি। আমি হ্যাঁ এই যে এক প্যাকেট এক বাক্স কিউবি নিয়েছে তিনশো টাকা দিয়ে, আর কিছু নিয়ে নেই, বেকার বেকার নিতে হবে না।
क्यों सड़ेगा? ये जो आता है कैसे आता है वो?
আগের বার এটা নিয়েছে তো
দাঁড়ান একটু।
একটা বাক্স, বাক্সের মধ্যে কটা আছে, দশ বারোটা আছে কিনা সন্দেহ। তো যাই হোক, আর আখরোট আরও নিতে বারণ করলাম যে কিছু নিতে হবে না, এইটুকু এইগুলো এটাই নাও। বাকিরা সব কেনাকাটা করছে এই যে ওখানে। ঠিক আছে,
খেতে ভালো লাগে আখরোটটা আমি খাই। এই আখরোটগুলো সাধারণত কলকাতা পাওয়া যায় না।
কোনটা?
হ্যাঁ, আমাদের ওখানে যে রিলায়েন্স, হ্যাঁ।
আখরোট? কারণ আমাদের রিলায়েন্স মানে সব লাগছে এখন।
পাওয়া যায়, ওটা কি নেই, ও মানে না একটা তেলে এমন একটা তেলে ভাব না যে খাওয়া যায় না।
আখরোট যত তেলে তত ভালো। কেন?
मेरा आठ सौ रुपये और इनका दो सौ।
সব নিয়ে নিয়েছো?
আমরা খাচ্ছি এখন ছটা বাজতে তিন মিনিট বাকি আছে। তো আমরা এই চা খাওয়ার জন্য নামলাম একটা জায়গায়, চায়ের অর্ডার দিয়েছি। কিরে ভেতরে ভেতরে এই না কিছু খাবে না,
আমি কফি খাবো। অর্ডার দিয়ে চলে।
তো চা খাবো বললে এখানে এই যে দাঁড়িয়েছি।
এই দেখো,
কি এটা কে দিল? ওই কে দিল? কি হলো, খাবে?
আমাকে একটু বেশি দিয়ে।
হ্যাঁ, দুজনকেই বেশি বেশি করে দিয়েছি একদম।
আমাকে বড় কাপ। এই আমার মুখ থেকে ধোঁয়া বেরোচ্ছে। আবার দেখেছিস, ওটা পড়েও যেতে পারে।
ও চুপ কর তো,
হ্যাঁ, ভালো বানিয়েছি চা।
অত অত খাওয়া যাবে না,
কি খাওয়া যাবে?
অনেকটা চা।
তাড়াতাড়ি খা, ভালো বানিয়েছি না।
এই দেখ, এই তো।
চা খেতে বসছিলাম ভেতরে, তো বাইরে দেখি এদেরই আঞ্চলিক কোনো কিছু একটা অনুষ্ঠান হচ্ছে হয়তো, তো তাই দেখতে এলাম বাইরেটায়। গলা বসে গেছে এখন, কি একটা হচ্ছে।
এটাকে একটা জুম করে একটু জুম করে দেখাও, এটা একটা দাও দাও এদিকে দাও। এটা এটা ঠাকুর মনে হয়। এটা
হ্যাঁ ঠাকুর বলছি তো।
এটা কি হচ্ছে?
কি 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 মহাদেব, কি মহাদেব?
चुंगा वाला महादेव,
চুন্নাবালা মহাদেব পূজা পূজা।
चुंज वाला,
আচ্ছা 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 আচ্ছা, हम कलकत्ता से। हाँ
जो देवते होते हैं ना वो रथ में विराजमान होते हैं, तो जो भी मनोकामना होती है तो देवता पूरी करते हैं।
अच्छा अच्छा अच्छा, ओके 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 ओके
अगर जो मतलब अगर वो मतलब अम, अम, आगे जाएगा तो हाँ होता है, पीछे जाएगा तो ना।
क्या मतलब ये
आपने कुछ पूछा ना, अगर रथ आगे जाएगा उस टाइम तो हाँ होती है, अगर पीछे जाएगा तो
तो मतलब वो होती है रिक्वेस्ट कंप्लीट पूरी।
अच्छा, तो ये किसी के घर पे बेचते हैं।
ओके। কোথায় নিয়ে যাচ্ছে? ওপরে নিয়ে যাচ্ছে, ওপরে নিয়ে যাচ্ছে। না না বাবা, এই দেখো সব ওপরে নিয়ে যাচ্ছে। ওই যে বলো কি ঠাকুর। আচ্ছা লাগা, বহুত আচ্ছা লাগা। চলো টয়লেটে যাই, টয়লেটে গিয়ে আবার গাড়িতে উঠি, দেরি হয়ে যাবে আবার এদিকে। এখন বাজে দশটা চৌত্রিশ। আমরা কালকা স্টেশন, আমরা আছি কালকা স্টেশন, মানে নামলাম আর কি। এখনো লাগেজ কি হয়েছে? ব্যাগ থাক, ও ব্যাগ কিছু হবে না, লাগেজ এই যে নামানো হচ্ছে ওপর থেকে, ঠিক আছে, লাগেজ নামানো হচ্ছে। দেখো লাগেজ দেখো শুধু কত কত লাগেজ দেখো শুধু কত লাগেজ। আরো আছে, আরো আছে। এই যে এদি, আমি জানি জানি, আমার তো কিছু নেই, ওই যে নেবে নিয়ে যাক না, আমার ব্যাগে কিছু নেই।
ট্রেন তো আমাদের পৌনে বারোটার সময় ছিল, তো পাক্কা পৌনে বারোটার সময় ট্রেন ছেড়েছিল। তো তারপরে উঠেই আমরা লাগেজ আরও সব সেট করে শুয়ে পড়েছিলাম। আমাদের তো প্রচুর লাগেজ, আর সেট করতেও মানে অনেকক্ষণ সময় লেগে গেছিলো। যাই হোক, আমরা রাতে শুয়ে পড়েছিলাম। এখন সকালবেলা সবাই ফ্রেশ আরও হয়ে চা খেয়ে নিলাম। দেন এখন আমাদের কাছে ওই চিড়ে ভাজা আরও ছিল। চিড়ে ভাজার মধ্যে চানাচুর, ঝুরি ভাজা, পেঁয়াজ কুচি এগুলো মিশিয়ে সবাই মোটামুটি ব্রেকফাস্টটা করে নিল। লাঞ্চটা ছেলেগুলো হয়তো অর্ডার করেছিল, আমরা মেয়েরা লাঞ্চ অর্ডার করিনি। আমাদের কাছে অনেক শুকনো খাবার ছিল, বিস্কিট, কেক, ফলও ছিল, সেগুলো খেয়ে কাটিয়ে দিয়েছিলাম। আর রাতের জন্য আমরা সকলে অর্ডার করেছিলাম রুটি আর চিকেন। তবে ক্যান্টিনে গিয়ে স্পেশালি বলে দেওয়া হয়েছিল চিকেনটা যেন ভালো করে বানিয়ে দেয়, তো ওনারা ভালো করে বানিয়ে দিয়েছিল। খেয়ে মনে হচ্ছিলো না ঘরের তৈরি চিকেন। তো খাবার চলে এসেছে, এখন সবাই আমরা খেয়ে নেবো, খেয়ে শুয়ে পড়বো। সকালবেলায় আমরা ট্রেন থেকে নেমে পড়বো। ট্রেনে গেলে আমার একটা প্রবলেম কী জানো, ট্রেনের খাবার আমার একটুও খেতে ভালো লাগে না। তাই ট্রেনে যখন আমি ট্রাভেল করি, হোক শুকনো খাবার খাই, না হলে খাবারই খাই না।
তো এখন বাজে আটটা বাইশ, আমরা নেমে গেছি আটটা পাঁচে।
এখন এই যে যাচ্ছি লাগে কারো নিয়ে যে যার বাড়ির উদ্দেশ্যে, সবাই যে যার মতো করে বাড়ির এদিক ওদিক। তো এই যে সব আমাদের এক এক করে যাচ্ছে যে যার বাড়ির উদ্দেশ্যে, সব বাড়িতে পৌঁছে পৌঁছাতে পারলেই শান্তি। তো চলো এগোই, এই যে বাকিরা সব এইখানে দাঁড়িয়ে আছে, চলো এগোই। তো এই যে এখন আমরা ট্যাক্সি ধরে নিয়েছি, ট্যাক্সিতে উঠে পড়েছি, ট্যাক্সিতে উঠে পড়েছি। তোমাদের দাদাভাই আসছে, ওর একজন বন্ধু উঠতে বাকি ছিল, সেটা ওর জন্য দাঁড়িয়ে আছে, বাকি সবাই যে যার মতো করে বেরিয়ে গেছে। বাড়িতে গেলে মনটা খারাপ হবে, এতদিন সবাই একসঙ্গে।
আমি বলছি বলি সোনালি
হ্যাঁ সামনে বসে যা, সামনে সামনে বসে গেলেই ভালো। হ্যাঁ সামনে বসে যা,
চলো কাকু নিচ্ছি।
হ্যাঁ বাস, হ্যাঁ চলো চলো বেরোনো যাক, বাড়িতে গিয়ে কথা বলছি।
এক ফোঁটা ঠান্ডা নেই।
এক ফোঁটা না, এক ফোঁটা ঠান্ডা নেই।
হ্যাঁ বাবা, মাইনাস সতেরো থেকে প্লাস সতেরোতে চলে এসেছি।
হ্যাঁ মানালি, সিমলা মানালি।
মানালি গেছিলাম তো, বিহারও ভালো ঠান্ডা ছিল। হ্যালো, আমার বাইকটা বাইকটা নিচ্ছে তো?
তো এই যে বাড়িতে পৌঁছে গেছি, এখন বাজে দশটা পাঁচ। মানে ভালো লাগছে না, প্রচণ্ড ঘুম পাচ্ছে, কিন্তু ঘুমালে তো হবে না, অনেক কাছাকাছি রয়েছে। তবে আজকে কিছুটা কাচবো, কিছুটা আস্তে আস্তে করে কাচবো, স্নান করব আগে, সব থেকে বড় কথা ভালো করে একটু স্নান করব। ওখানে তো স্নান করেছি, একদিন মনে হয় স্নান করিনি, বাকি দিনগুলোতে স্নান করেছি, কিন্তু সাবান টাবান মেখে শ্যাম্পু আরও করে যে স্নান, সেটা তো আর ওখানে হয়নি। তো আজকে ভালো করে সাবান মেখে শ্যাম্পু মাথায় দেবো, মামামেরও মাথায় শ্যাম্পু দিতে হবে। মামাম তো ওখানে সিমলাতে স্নান করেছে, মানালিতে একদিন করেছে, তারপরে আর স্নান করেনি, সেই জন্য ওকেও ভালো করে একটু স্নান টান করাবো, শ্যাম্পু করাবো, আমি নিজেও করবো, কাছাকাছি করবো। আর তোমাদের দাদাভাই এদিকে অফিস যাবে বলছে, বলছে একটু দেরি করে যাবো, বাট চলে যাবো, বাড়িতে বসে কী করবো, এতদিন তো ছুটি নিলাম। তো যাই কথা, ভালো কথাই বলেছে, ও যাক, আর আমি আস্তে আস্তে করে এই কাছাকাছিগুলো করি। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম, জানি না কবে পোস্ট করতে পারবো ভিডিওগুলো, আস্তে আস্তে করে বাড়িতে চলে এসেছি ওখানে, আস্তে আস্তে করে করবো। তো চলো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, খুব তাড়াতাড়ি হ্যাঁ নতুন ব্লগে দেখা হচ্ছে তোমাদের সাথে। ওকে, টাটা।